নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। দেখি, আশা করি বুঝতে পারছো যে চারিদিকে জামা কাপড় ছড়ানো, এদিকে সুটকেস, মানে নিশ্চয়ই প্যাকিং হবে। ভিডিওটা হচ্ছে বুধবার দিনের, বুধবার দিন বিকেলবেলা। আর বিকেলবেলা আমি আর দীপ্তিন একটু বেরিয়েছিলাম বাজারে, একটু কাজ ছিল, তো অফিসের ব্রেক নিয়ে ও আর আমি বেরিয়েছিলাম। আর তখনই এখানে সূর্য অস্ত যাচ্ছিলো, তাই ভিউটা খুব ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এখন সন্ধ্যাবেলা, এখন সমস্ত প্যাকিং মোটামুটি কমপ্লিট, আমার ড্রেস, দীপ্তিনের ড্রেস। আর এদিকে আমি সাজগোজ নিতে নিতে এই চুড়িগুলো দেখলাম। এটা আমার অফিসের কলিগ প্লাস বন্ধু কুহেলি আমাকে গিফট করেছিল। এই চুড়িগুলো দেখতে দেখতে অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছিলো। আর এখন হচ্ছে বৃহস্পতিবারে সকালবেলা আমরা একটা ক্যাবে করে পুনে যাচ্ছি। আর এখানে একটা পেট্রোল পাম্পের সামনে আমরা দাঁড়িয়েছি। তো এখানকার ভিউটাও খুব সুন্দর, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখি, তো আমি তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করতে পারবো। বেশ সকালবেলা রোদ্দুরটা বেশ ভালোই লাগছিল। পুনেতে এক দিদির বাড়ি, মানে দীপ্তেনের এক বোনের বাড়ি, তো ওখানেই আমরা যাচ্ছি। অনেকদিন ধরেই ওই দিদি আর দিদির হাজব্যান্ড উত্তমদা বারবার করে যাওয়ার জন্য বলে, কিন্তু কিছু না কিছু বাধা আসে দিয়ে আর আমাদের যাওয়াই হয় না। তো এবার আমরা ঠিক করেছিলাম যে না, এবার যাবোই। আর ওরাও অনেকটা আগে থেকে প্ল্যান করে রেখেছিল, তো না গেলে খুব খারাপ হতো, তো সেজন্য বেরিয়ে পড়লাম। আর যেহেতু সকালের দিকেই আমরা পৌঁছে যাব, তো দীপ্তেনের ছুটি নেওয়ারও ব্যাপার ছিল না। তো এখন দেখা যাক পুনের দিনগুলো আমাদের কেমনভাবে কাটলো। তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওগুলো শেষ অবধি দেখতে থাকো। আমি এক এক করে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। বেশ অনেকটা জার্নি করে ওদের সোসাইটির মধ্যে আমরা পৌঁছালাম। ওদের সোসাইটিটা অনেকটা এরকম, আমার বেশ ভালো লেগেছে। বিল্ডিংগুলো এত সুন্দর যে প্রত্যেকটা বিল্ডিংয়ে খুব ভালো হাওয়া বাতাস ঢোকে, আর দেখতেও বেশ ভালো বিল্ডিংটা। আর নিচের তলাটা অনেকটা এরকম, মানে ওদের যে উইংস ছিল সেই উইংসের ভেতরে এন্ট্রান্সটা অনেকটা এরকম। আর দিদির বাড়ির ভেতরে এরকমভাবে দিদি ডেকোরেট করেছে। সব থেকে ভালো লেগেছে আমার এই ট্রি স্টিকারটা আর কি, তার মধ্যে মধ্যে মাঝখানে ফটো লাগানো, ফ্যামিলি ফটো ওদের, খুব ভালো লেগেছে। আর এটা দিদির ছেলে রেয়ান্স এই ছবিগুলো ড্রয়িং করেছে, ওর আঁকার হাত খুবই ভালো। তোমরা দেখেই বুঝতে পারছো ও এখন খুব ছোট, যতদূর সম্ভব ও ক্লাস 3 বা 4-এ পড়ে, কিন্তু সে তুলনায় ওর আঁকার হাত খুবই ভালো। আর এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা, যেটা দিদির বাড়ির ব্যালকানি আর কি। ব্যালকানিতে এরকম অনেক গাছ আছে। এই জিনাদির বাড়ির এই ব্যালকানিতে এই গাছগুলোকে দেখে আমার পুরনো সুন্দর করে তৈরি করা বাগানটার কথা মনে পড়ে গেল, যে কিন্তু এখন অনেকগুলো গাছই মারা গেছে, কিন্তু আগে যে খুব সুন্দরভাবে গাছগুলো ছিল সেই গাছগুলোর কথা খুব মনে পড়ছিল। আর এই দেখো এটা সূর্যমুখীর একটা কুড়ি ধরেছে, কয়েকদিনের মধ্যেই নিশ্চয়ই ফুল মানে পুরোপুরি ফুটে যাবে, তখন আরও ভালো লাগবে। আর এখানে কিছু স্পাইডার প্ল্যান্ট রয়েছে, অ্যালোভেরা রয়েছে, গোলাপ রয়েছে, অপরাজিতা রয়েছে, অনেক রকমের গাছ রয়েছে এখানে। আর উপরের দিকে মানি প্ল্যান্টও হয়েছে অনেকটা। তারপর আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধেবেলায়, সন্ধে না একটু রাতই হয়ে গিয়েছিলো যেহেতু উত্তমদার অফিস শেষ হতে একটু দেরি হলো। তারপর আমরা এই টেম্পলটায় এসেছিলাম, কিন্তু ওখানে বন্ধ হয়ে গেছিলো যেহেতু একটু রাত হয়েছে বলে। তারপর সোসাইটিতে নিচেতে আমি আর জিনাদি বসেছিলাম, আর রেয়াংশ ওর মামার সঙ্গে ফুটবল খেলছিল। দীপ্তেনও ফোনে কারোর সঙ্গে কথা বলতে বলতে, যত সময় মায়ের সঙ্গে কথা বলছিল, মায়ের সঙ্গে কথা বলতে বলতে রেয়াংশের সঙ্গে খেলছিল। তারপরে উত্তমদা ব্যাডমিন্টন নিয়ে চলে এলো, তো রেয়াংশ আর দীপ্তেন খানিকক্ষণ ব্যাডমিন্টন খেললো। তারপরে রেয়াংশ রেয়াংশের মতো আবার ফুটবল খেলতে চলে গেল, যেহেতু রেয়াংশ আগে কখনো ব্যাডমিন্টন খেলেনি, ওর অতটা ভালো লাগছিল না। তারপরে দীপ্তেন আর উত্তমদা দুজনে মিলে ব্যাডমিন্টন শুরু করে দিল। তবে অনেক দিনের অনভ্যাসের কারণে খেলতে গিয়ে অসুবিধা হলেও ওদের খেলার উচ্ছ্বাস একটু কম ছিল না, দুজনে বেশ উচ্ছ্বাসের সঙ্গেই ব্যাডমিন্টন খেলতে লেগেছিলো। আর ওদিকে রেয়াংশও একা একাই ফুটবল খেলছিল, আর আমি আর জিনাদি একটু গল্প করছিলাম।
দেখো আবার মানে এক, হ্যাঁ, আরে এই ভিডিওটাই মজা লাগবে।
খেলতে খেলতে ওরাও হাসাচ্ছিল, মজা করছিল, আর আমরাও হেসে লুটোপুটি খাচ্ছিলাম ওদের খেলা দেখে।
দেখো এইটা যদি না মারতে পারে, দেখো এই মারটা যদি না মারতে পারে তাহলে দেখো। এই দেখো যা।
তারপর কিছুক্ষণ খেলার পর বেশ ওরা ভালোই খেলছিল, কিন্তু রাত হয়ে যাওয়ার জন্য আমরা বললাম চলো এবার ঘরে যাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো তারপর ওপরে উঠে যাওয়ার জন্য আমরা ওখান থেকে উঠে গেলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর এরপর পুনের আশেপাশে যখন আমরা ঘুরতে যাব সেই ব্লগও খুব তাড়াতাড়ি চলে আসবে, সেজন্য তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ।